আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। রাজশাহী ইউনিভার্সিটি নতুন একটা আপডেট জানিয়েছে, সেই আপডেট নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা নতুন আছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর কি ধরনের ভিডিও লাগলে লাগবে তোমাদের সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। রোড টু ডেস্টিনেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। চলো তাহলে আমরা নিউজটা দেখে নেই কি বলছে। দেখো, নিউজটা কিন্তু একদম authentic, Daily Campus, the Daily Campus news করেছেন। চলো আমরা সেই নিউজটা সম্পূর্ণ দেখে নেই। নিউজটার শিরোনাম এরকম হয়েছে যে রাবির প্রবেশপত্র ডাউনলোডের শুরু সম্ভাব্য সময় জানা গেল। চলো তাহলে আমরা বিস্তারিত পড়ে নেই। দেখো কি বলতেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষায় পুনরায় আসন বিন্যাস বিন্যাসের ফলে পূর্বের সকল অ্যাডমিট কার্ড বাতিল বলে ঘোষণা দেয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। নতুন অ্যাডমিট কার্ড পুনরায় ডাউনলোড শুরু হতে পারে আগামীকাল। তার মানে আজকে এগারোই মার্চ, তোমরা বারোই মার্চ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো। আর আগের যে সকল অ্যাডমিট কার্ড ছিল সেগুলো কিন্তু বাতিল বলে ঘোষণা করা হয়েছে। আজ মঙ্গলবার এগারোই মার্চ এটি জানিয়েছে বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টার পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম। মনোনীত শিক্ষার্থী তাদের SSC ও এইচএসসি পরীক্ষার রোল, সাল এবং বোর্ড লিগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। নির্ধারিত সময়ের মধ্যে কোনো শিক্ষার্থী অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে ব্যর্থ হলে তাকে দ্বিতীয় দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে না। তার মানে তোমরা ডেটটা এবং নিউজটা ভালোভাবে পড়ে দেখো এবং সবাই মাথায় রেখো, তোমরা যদি ব্যর্থ হও ডাউনলোড করতে বা তোমরা যদি নির্ধারিত সময়ের মধ্যে ডাউনলোড করতে না পারো তাহলে কিন্তু দ্বিতীয়বার আর সুযোগ পাবে না। আচ্ছা দেখি আরো একটু পরে দেখি আমরা কি আছে। অধ্যাপক সাইফুল ইসলাম বলেন, আমাদের এখনো কাজ বাকি আছে। সব সেন্টার বিশেষ করে রংপুর, খুলনা থেকে সিট প্ল্যান পরিপূর্ণ তথ্য এসে পৌঁছায়নি। শুধু বাণিজ্য ইউনিটের সিট প্ল্যান রেডি করে সংশ্লিষ্ট ইউনিটের অফিসে পাঠিয়ে পাঠানো হয়েছে যাতে তারা দ্রুত প্রয়োজনীয় কাজ করতে পারেন, কারণ তাদের পরীক্ষা সবার আগে এবং ঈদের আগে তাদের প্রয়োজনীয় প্রিপারেশন নিতে হবে। তিনি আরও বলেন, বাণিজ্য ইউনিটের ক্যান্ডিডেট সংখ্যা অনেক কম হওয়াতে নতুন কোনো ক্যাপাসিটি দরকার নেই। আজ খুলনা থেকে তথ্য আসার পর আশা করছি আগামী আগামীকালের মধ্যে সিট প্ল্যান রেডি হবে, তখন নতুন অ্যাডমিট কার্ড ইস্যু করা যাবে। প্রতি ইউনিট পরীক্ষা দেওয়ার জন্য দুটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে, তার মানে তোমাদের দুটি করে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। আচ্ছা, বলতেছে একটাই লেখা থাকবে ইউনিভার্সিটি কপি এবং অন্যটিতে ক্যান্ডিডেট কপি। কোনো শিক্ষার্থী যদি দুটি ইউনিটে পরীক্ষা দেন তাহলে তাকে চারটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, আর তিনটি ইউনিটে হলে মোট ছয়টি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আচ্ছা, তারপর বলতেছে অ্যাডমিট কার্ড এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড যে সিগনেচার রয়েছে সেটা হুবহুব দিতে হবে। ভর্তি পরীক্ষার সময় সকল অ্যাডমিট কার্ড আনতে হবে, কারণ ভর্তি পরীক্ষার সময় কক্ষে কর্তব্যরত শিক্ষক অ্যাডমিট কার্ডের সিগনেচার দিয়ে ইউনিভার্সিটি কপি জমা নিবে এবং ক্যান্ডিডেট কপি ফেরত দিবে। রাবিতে চান্স পাওয়ার পর ক্যান্ডিডেট কপি ভর্তি পরীক্ষা সাক্ষাৎকার ও চূড়ান্ত ভর্তির সময় শিক্ষার্থীকে ক্যান্ডিডেট কপির সাথে আনতে হবে। তথ্য মতে আগামী বারোই এপ্রিল বি ইউনিটের বাণিজ্য পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে এবারের ভর্তি পরীক্ষা। এ ইউনিট মানবিক পরীক্ষা উনিশে এপ্রিল এবং সি ইউনিটের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে এপ্রিল। হুবহু বহু নির্বাচনী পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষা আশিটি প্রশ্ন থাকবে, সময় থাকবে এক ঘন্টা। প্রতি চারটি ভুল উত্তরের জন্য একটি নাম্বার কাটবে। ভর্তি পরীক্ষায় SSC, এইচএসসি প্রাপ্ত জিপিএর উপর কোনো নাম্বার থাকছে না। এছাড়াও ভর্তি সংক্রান্ত তথ্য বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে পাওয়া যাবে। এই ছিল আজকের তোমাদের আপডেট। এটা ছিল রাজশাহী ইউনিভার্সিটির নতুন আপডেট। এটা দেখো প্রকাশিত হয়েছে এগারোই মার্চ। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন কোনো আপডেট আসলে তোমাদের সবাইকে সবার আগে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তোমরা সবাই ভালো থাকো। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।